আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, ফিরব ঘরে কোথায় এমন ঘর। বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম সার্থ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে বাবা, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বাবা, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। হায় রে মানুষ রঙিন মানুষ রং ফুরাইলে টুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন মানুষ, রঙিন মানুষ, হায় রে মানুষ, হায় রে মানুষ রঙিন মানুষ রং ফুরাইলে টুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায় রে মানুষ রঙিন মানুষ, রঙিন মানুষ, হায় রে মানুষ। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আর একজনে বসে বসে রং মাখে। ও আবার সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ভাই খুবই ভালো, আহ ধন্যবাদ। আসলে খুবই ভালো একটা আমরা গান, এ, বেশ কয়েকটাই গান শুনছি। আমার সত্যি বলতে আমি ওই পাশে আমরা কয়েকজন সাংবাদিক মিলে চা খাচ্ছিলাম, তা আপনাদের এই গানের কণ্ঠ শুনে আমরা ওখান থেকে চলে আসছি যে কারা গাচ্ছে। তো আমরা খুব ভালো লাগলো যে আপনারা সবাই পিরোজপুরের মানুষ।
জি, জি, অবশ্যই।
<laughs> আচ্ছা, আপনার সাথে একটু পরিচয়, আপনার সাথে তো আমার ওইভাবে পরিচয় হয়নি।
আচ্ছা, আমি আ আমি হচ্ছি আলফাহাদ। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তাম সিভিল ডিপার্টমেন্টে। আমি পটুয়াখালী থেকে আমার ডিপ্লোমা শেষ করে এই কিছুদিন যাবত হচ্ছে পিরোজপুরে আছি। এখন বিএসসির জন্য আর কি ঢাকায় খুবই তাড়াতাড়ি অগ্রসর হব।
আচ্ছা, আর এই গানটা সম্পর্কে, মানে এই যে গানের পেশা,
গানটা হচ্ছে আমার মানে ছোটবেলা থেকেই গানের খুবই মানে গানের দিকে একটু টান, আলাদা আলাদাভাবেই একটু টান ছিল গানের দিকে। তো আস্তে আস্তে হচ্ছে মানে
না আপনারা কিন্তু খুবই চমৎকার গাইছেন, আমরা অনেক দূর থেকে চলে আসছি।
জি, thank you.
যাক, ধন্যবাদ। আপনার সাথে একটু পরিচয় ভাইয়া।
আ ভাই আমি হচ্ছে আমার নাম হচ্ছে আদি। আমি আমার বাসা হচ্ছে পিরোজপুরে। আমি থাকি হচ্ছে ঢাকাতে। আ বিএসসি কমপ্লিট করেছি। তো আর গানের হচ্ছে গানের ব্যাপারে হচ্ছে আমরা ছোটবেলা থেকেই গানের প্রতি একটা মানে ঝোঁক বলতে পারেন। আর এটা হচ্ছে গান হচ্ছে একটা মানসিক শান্তি। ঠিক আছে? গান হচ্ছে আমাদেরকে মানসিক একটা শান্তি দেয়। সন্ধ্যার পরে আমরা আসি এখানে বসি বা একটু ব্রিজের ওই পাশে বসি, বসে আড্ডা-টাড্ডা দিই, গান গাই সবাই মিলে।
ধন্যবাদ। এখন আমি একজনের সাথে পরিচয় করাবো, পিরোজপুরের পরিচিতি মুখ এবং আমার খুব, আমার খুব প্রিয় একটা মানুষ, রাব্বি ভাই, আপনার পরিচয়টা দেন।
ধন্যবাদ ভাই। আমি হচ্ছে আরিফুল ইসলাম রাব্বি। আহ, আহ, মূলত হচ্ছে আমি একজন ক্রিকেটার। আমি সেটা বলতেই আর কি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর গানের বিষয়ে যদি বলতে হয় তাহলে ওদের ওদের সাথে আর কি আড্ডা দেওয়া এবং মাঝে মাঝে ওই যে গানের সাথে মাঝে মাঝে আমার লিরিক্স অনেকগুলা জানি না আর কি, তার জন্য ওদের সাথে আর কি তাল মিলাই এই ক্ষেত্র থেকে।
না, আমি জানতে চাই গান কি আপনাকে টানে?
আচ্ছা, গান মূলত হচ্ছে গান আসলে সবাইকেই টানে আমার মনে হয়। কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আহ, যা- আপনারা ছুটে আসছেন ওইভাবে আর কি।
যেহেতু আমরা ছুটে আসছি ওই দূর থেকে।
আহ, জনসমাবেশে যদি গানটা গাওয়া হয় আর যদি গানের আহ, প্রতি টান থাকে, অবশ্যই মানুষ দূর থেকেও ছুটে আসে গানের কাছে। এর জন্য গান আর কি মোটামুটি ভালো লাগে, ভালো লাগা থেকেই শোনা এবং মাঝে মাঝে ওদের সাথে ওই যে গিটারের সাথে তাল মিলানো, এই যা that's it.
ভাই আপনার সাথে একটু পরিচয় হয় ভাই, বলেন আপনার পরিচয়টা।
অবশ্যই। আমার নাম হলো মোহাম্মদ মামুন শেখ। আমি আহ, এখন আছি পিরোজপুর ডিসি অফিসে। এই ভাই ব্রাদার লগে একটু মিলে গান মান গাই, এই শেষ।
আচ্ছা, মানে কাজের ফাঁকে ফাঁকে একটু সাংস্কৃতিক সময় দেওয়া।
হ্যাঁ, কাজের ফাঁকে ফাঁকে এই।
যাক, আপনাদের সাথে অনেক পরিচয় হইলাম।
না, আপনার সাথেও ভাই পরিচয় হয়ে খুব ভালো লেগেছে।
আচ্ছা।
না, গান করা
ঠিক আছে।
<laughs>
মনে আমাকে এই ভাই ব্রাদার নিয়ে একদিন আমাকে সাংবাদিক ইউনিয়নে বই একটা আড্ডা দিব।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই সবার সাথে একটা পরিচয় হবো। আচ্ছা, নেক্সট কি আমরা আরো কোনো গানে যাব?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই ভাই।
হ্যাঁ, অবশ্যই আপনাদের কোনো পছন্দের
আচ্ছা।
আপনার আপনাদের যদি
গান থাকতে পারে।
তিরিহারা এই ঢেউয়ের সাগর এটা গাই সময় গান।
ওই দিয়ে পুরি দিয়েন।